জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি কেমিস্ট মাহমুদ বলছি, ব্যবস্থাপনা পরিচালক Momo Scientific Water Technology. প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাকে চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তারা অবশ্যই আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা পুরো বাংলাদেশে ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে কাজ করে যাচ্ছি এবং ওয়াটার ট্রিটমেন্টের ছোট বড় বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করে যাচ্ছি। আমরা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় ছোট ছোট উদ্যোক্তা সৃষ্টি করার কাজটুকু করে যাচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যে অনেক উদ্যোক্তা সৃষ্টি করেছি। তারই আলোকে আজকে আমি এখন এই মুহূর্তে আছি নরসিংদী জেলায় রায়পুর একটি জায়গায়। এখানে আমরা আজকে ছোট্ট একটা প্রজেক্ট করেছি, অত্যন্ত সুন্দর। আপনারা অনেক সময় আমাকে ফোন করে থাকেন যে আপনারা ছোট খাটো শিল্পের মধ্যে কোন ধরনের ছোট শিল্প আপনারা করতে পারেন। তো সে জায়গাটিতে আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করে থাকি যে ব্যাটারি পানি, যেটা এখন বর্তমানে বাংলাদেশে খুবই পরিচিত একটা প্রোডাক্ট, যেটাতে আমাদের একেবারে আমাদের লস হওয়ার সম্ভাবনা অনেক কম। তো সেই জায়গাটিতে এই ছোট ছোট প্রজেক্টগুলো যারা ছোট উদ্যোক্তা, একবারে কম ক্যাপিটাল নিয়ে যারা যে কোনো একটা ব্যবসা করতে চান, তাদেরকে আমি এই উপদেশটুকু দিয়ে থাকি। তো এই যে আমরা এখানে একটা প্রজেক্ট করেছি ভাই, একটা ব্যাটারি পানি আমরা প্রজেক্ট করেছি। এই ব্যাটারি পানির প্রজেক্টটা আমরা যদিও এটাকে ব্যাটারি পানি বলে থাকি, জাস্ট এটাকে বলা হয় ডিএম প্ল্যান্ট। তো ডিএম প্ল্যান্টে আমাদের অনেকগুলো মেশিনের সমন্বয়ে পরিপূর্ণভাবে যদি আমরা কোয়ালিটি মেনটেন করতে চাই একটা ব্যাটারি পানি, সেই ক্ষেত্রে আমরা পরিপূর্ণভাবে একটা প্ল্যান্ট আমাদেরকে করতে হয়। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা ফোন করে থাকেন এবং আপনারা বলেন যে ছোটখাটো ভাবে কিভাবে ব্যাটারি পানি প্ল্যান্ট করে। আসলে ছোটখাটো ভাবে ব্যাটারি পানি প্ল্যান্ট করতে গেলে একটা ডিএম প্ল্যান্টের কোয়ালিটি আপনি মেনটেন করতে পারবেন না। তো আজকে এই প্ল্যান্টটা আমি আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে একটা পরিপূর্ণ একটা ব্যাটারি পানি প্ল্যান্ট করতে গেলে আমাদের কি কি জিনিস লাগে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে, যে কালো যে ট্যাঙ্কটা আপনারা দেখছেন, এই ট্যাঙ্কটার মধ্যেই কিন্তু আমাদের র ওয়াটারটা জমা আছে। অর্থাৎ মাটির নিচ থেকে প্রথমে আমরা র ওয়াটারটা এই ট্যাঙ্কের মধ্যে আমরা নিয়ে থাকি। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা চারটা বেসেল দিয়ে আমরা একটা ফিজিক্যাল ট্রিটমেন্ট করেছি। পানিকে মাটির নিচ থেকে উঠানোর পরে তার মধ্যে অনেক ধরনের প্রবলেম থাকে, আয়রন, হার্ডনেস, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, আপনারা জানেন। এগুলাকে আমরা র ওয়াটার টেস্ট করে যে যে প্রবলেমগুলো পাই সেগুলোকে আমরা এই চারটা বেসেলের মাধ্যমে আমরা একটা ফিজিক্যাল ট্রিটমেন্ট প্রথমে দিয়ে থাকি। এবং এই ফিজিক্যাল ট্রিটমেন্টটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চারটা বড় বড় বেসেল আমাদের দেওয়া আছে এবং এই বেসেলগুলোর পরে আমরা সাধারণত ফিজিক্যাল ট্রিটমেন্ট করার পরে আমরা রিভার্স অসমোসিস সিস্টেমে চলে যাই। রিভার্স অসমোসিস সিস্টেমটা আমরা আপনারা জানেন যে আমরা খাওয়ার পানিতে সবসময় ব্যবহার করে থাকি, কিন্তু ব্যাটারি পানিতে কেন রিভার্স অসমোসিস দরকার সেটা আমি আপনাদেরকে একটু বলি। কারণ ব্যাটারি পানিতে যদি কোনো জীবাণু থেকে থাকে, সালমোনেলা টাইপের কোনো জীবাণু বা এসবিএসএসসি টাইপের কোনো জীবাণু যদি থাকে, তাহলে ব্যাটারি পানি ওই জীবাণুগুলোই কিন্তু গ্যালনে গিয়ে একটা সময় পাঙ্গাস সৃষ্টি করে, অর্থাৎ আপনার ওখানে আপনার পানিটা নষ্ট হয়ে যায়, পচে যায়। তো যে কারণে আমরা আমাদের ফিজিক্যাল ট্রিটমেন্টের পরে অবশ্যই আমরা ড্রিঙ্কিং ওয়াটারের যে আরোটা আমরা ব্যবহার করি সেই আরোটা আমরা এখানে রিভার্স অসমোসিস সিস্টেম আমরা আরোটা ব্যবহার করতে হবে। এবং এই আরোটা কিন্তু অনেক বেস্ট কোয়ালিটির আরো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কন্ট্রোল বক্স, আমাদের সকল ভিডিওতে আপনারা দেখেন যে আমাদের যে প্রজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা প্রজেক্টে আমরা কন্ট্রোল বক্সের যে সমস্ত ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে শুরু করে টুইন টাইমার, রিলে, এগুলো আমরা একটা ভালো কোয়ালিটি আমরা মেনটেন করে থাকি এবং খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা আরো আমরা সবসময় আমাদের প্ল্যান্টে দিয়ে থাকি। তো এখানে রিভার্স অসমোসিস সিস্টেমের পরে পানিটা যখন ড্রিঙ্কিং কোয়ালিটি হয়ে যাবে তখন পানিটা চলে আসবে এসএস ট্যাঙ্কে, অর্থাৎ এখানে আমাদের পিউরিফাইড ওয়াটারটা, অর্থাৎ ড্রিঙ্কিং ওয়াটার কোয়ালিটি, আমাদের পিউরিফাইড ওয়াটারটা আমাদের এখানে জমা হবে। এখান থেকে আমরা পরবর্তীতে পানিটা এখান থেকে যখন আমরা ডিএম করব, অর্থাৎ ব্যাটারি পানি করব, তখন আমরা এটাকে আবার মোটরের সাহায্যে এখান থেকে নিয়ে আমরা এখানে দুটো ভেসেলে, অর্থাৎ একটা ক্যাটায়নিক ভেসেল, একটা অ্যানায়নিক ভেসেল। আপনারা জানেন পানিতে ক্যাটায়ন এবং অ্যানায়ন কম্পাউন্ডগুলো থাকে। এই ক্যাটায়ন এবং অ্যানায়ন কম্পাউন্ডগুলোকে আমরা রিমুভ করতে হলে সেখানে ক্যাটায়নিক রেজিন এবং অ্যানায়নিক রেজিনের মাধ্যমে আমরা এখানে আমরা তাদেরকে রিমুভ করব। হ্যাঁ, এবং রিমুভ করার পরে সেখানে আবার দুটো কাজ আমরা করি, রিজেনারেশন সিস্টেম, অর্থাৎ আমরা এই এই রেজিনগুলোকে হ্যাঁ রিজেনারেট করে, অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড এই দুটো রিএজেন্ট দিয়ে এটাকে রিজেনারেট করে তার পটেন্সিটাকে আবার বৃদ্ধি করা হয়। মাঝে মধ্যে পটেন্সিটাকে বৃদ্ধি করে তার টিডিএস লেভেলটাকে জিরো বিলো ফাইভের নিচে, হুম জিরো থেকে বিলো ফাইভের নিচে আমরা এই স্পেসিফিকেশনের মধ্যে আমরা তার রেঞ্জটা নিয়ে আসি, এবং সেটাই হলো আমাদের ব্যাটারি পানি, যেটাকে আমরা ডিএম ওয়াটার বলে থাকি। এবং এটা এরপরে আমাদের এখানে এই যে ফিলিং ইউনিট দেখতে পাচ্ছেন, যে আমাদের নর্মালি ফিলিং ইউনিটের মাধ্যমে আমরা এই এই আমরা পানিটাকে ফিলিং করে তারপর আমরা মার্কেটে পাঠিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, এখানে আপনারা টোটাল ওভারঅল মানে একটা কোয়ালিটিফুল ব্যাটারি পানির প্রজেক্ট যদি আমরা করি, সেই ক্ষেত্রে আমাদেরকে এই অনেকগুলো ধাপ আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা ভেসেল, আরও, তারপর পিউরিফাইড ওয়াটার ট্যাঙ্ক, এরপর ডিএম ওয়াটার, তারপর আমাদের ডিএম ওয়াটার ট্যাঙ্ক। অর্থাৎ এই টোটাল লাইনটা যদি আমরা টোটাল কোয়ালিটি মেনটেন করে যদি আমরা এক দুই তিন অর্থাৎ তিনটা প্ল্যান্টের সমন্বয়ে যদি আমরা একটা ব্যাটারি পানি করি, সেক্ষেত্রে আমাদের ব্যাটারি পানি কোয়ালিটি অবশ্যই ভালো হবে, আমাদের কেমিক্যাল স্পেসিফিকেশনটাও ভালো থাকবে এবং মাইক্রোবায়োলজিক্যাল যে জীবাণুগুলো আছে সেগুলো আমাদের রিমুভ হবে। প্রিয় ভিউয়ার্স, এই ধরনের ছোটোখাটো একটা প্রজেক্ট আপনার মিনিমাম আপনার চার থেকে পাঁচ লাখ, অর্থাৎ আপনি যদি একদম বেস্ট কোয়ালিটি যদি দিয়ে আপনি সেট আপমেন্টটা নিতে চান, সেক্ষেত্রে আপনি ন্যূনতম চার লাখ এবং সর্বোচ্চ সাড়ে চার লাখ বা পাঁচ লাখের মধ্যে আপনি ইনশাল্লাহ এই ধরনের একটা প্রজেক্ট আপনি করে ফেলতে পারবেন। হ্যাঁ, তো আমরা আমাদের মোমো সায়েন্টিফিক ওয়াটার পক্ষ থেকে একটা জিনিস সবসময় করে থাকি যে এই সমস্ত ভেসেলের মধ্যে যে সমস্ত কেমিক্যাল বা মিডিয়াগুলো আমরা ইউজ করি এগুলো সব তাইওয়ান এবং ভিয়েতনামের কেমিক্যাল, অর্থাৎ যে কেমিক্যালগুলো লংজিবিলিটি অনেক ভালো হবে, পটেন্সি অনেক ভালো হবে। বাট এদের এই কেমিক্যালগুলোর মধ্যে অনেক চায়না কেমিক্যালও আছে। জাস্ট ওই চায়না কেমিক্যালগুলো দিয়ে যদি আপনি এই প্ল্যান্টগুলো সাজান, দেখতে আপনার ঠিক এরকমই হবে, কিন্তু সেই ক্ষেত্রে ওটার প্রাইস অনেক কমে যাবে, অর্থাৎ আপনি তিন থেকে সাড়ে তিন লাখ টাকার মধ্যেও আপনি এই ধরনের একটা প্রজেক্ট আপনি করে ফেলতে পারবেন। তবে সেখানে আপনার মিডিয়াগুলো হয়ে যাবে চায়না, বাট আমরা আমাদের মিডিয়াগুলো ভ্যালিডেটেড সোর্স ভিয়েতনাম এবং তাইওয়ানের কারণে আমাদের এই প্রাইসগুলো আমাদের একটু আমাদের মাঝে মধ্যে একটু বাড়বে বা মাঝে মধ্যে একটু কমবে। কারণ হলো আপনি যত ভালো কেমিক্যাল দিবেন, হ্যাঁ, আপনার ট্রিটমেন্টের ওয়াটারের যে প্রবলেম থাকবে তার এগেনস্টে আপনাকে ট্রিটমেন্টটা দিতে গেলে সেখানে হয়তো কস্টিং বাড়বে বা কস্টিং কমবে। যাই হোক, আমরা এটা আমাদের ক্যালকুলেশনের মাধ্যমে আমরা টোটাল প্রজেক্টের একটা ভ্যালু বের করে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে আমাদের একজন ক্লায়েন্টকে একটু কম টাকার মধ্যে আমাদের একটা প্রজেক্ট করে দিতে। আর আমি তো আপনারা জানেন যে আমি বাংলাদেশে আমার যতগুলো প্রজেক্ট করেছি, আমি কখনো ঢাকা বসে আমার যারা টেকনিশিয়ান আছে তাদেরকে পাঠিয়ে আমি প্রজেক্ট করি না, কারণ আমার এটা একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন। আমার একজন উদ্যোক্তাকে আমি সরজমিনে এসে আমার প্রত্যেকটা মেশিন সুন্দর করে সেট আপমেন্টে তার যে যে জায়গায় যে যে জিনিসগুলো দরকার সবগুলো আমার নিজের হাতে আমার নিজের ড্রয়িং অনুযায়ী আমি করে তাদেরকে ডকুমেন্টেশন, ট্রেনিং সব কিছু কমপ্লিট করে দেন আমি আমার ঢাকাতে আমি যাই। এই কারণে আমি অনেক সময় আপনাদেরকে অফিসেও সময় দিতে পারি না, কারণ আমার বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টের কাজে আমার বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাকে যেতে হয়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের ছোটোখাটো প্রজেক্ট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা হেড অফিস, মৌচাক টাওয়ার, লিফটের নয়, এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। আমাদের ব্রাঞ্চ অফিস রয়েছে চিটাগং ডিভিশনে, নোয়াখালী, মাইজদিতে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা এখন বাংলাদেশে আরও অনেক বড় বড় প্রজেক্টে হাত দিচ্ছি। আমাদের small bottling plant half litre, এক লিটার, দুই লিটার বিভিন্ন ধরনের প্রজেক্টে আমরা যাচ্ছি। আপনারা যারা বড় উদ্যোক্তা তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ছোট, বড়, মাঝারি সব ধরনের প্রজেক্ট ইনশাল্লাহ আমরা করে দিতে প্রস্তুত। আমরা চাই বাংলাদেশে আপনারা স্কিল শিল্প উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠেন। আমাদের দেশকে আমরা উন্নয়নশীল বাংলাদেশে নেওয়ার জন্যই আমাদের প্রচেষ্টা। মানুষকে আমরা ভালো একটা প্রোডাক্ট উপহার দিব, এটাই আমাদের সবচেয়ে বড় প্রচেষ্টা। সবাই তাহলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।